যে আমি নিয়ে এসেছি একটি গাছকে দেখাবো বলে, একটি ভেষজ গাছ। এই গাছটি আগাছা হিসাবে জন্মায়, রাস্তার ধারে শুকনো জায়গায় নুড়ি পাথরের উপর হয়। কিন্তু এই গাছটিকে দেখলাম আমার টবেতে হয়েছে, যার জন্যেই আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই গাছটা। আপনারা কি নামে চেনেন, কি নামে ডাকেন সেটি বলবো, আমি তো জানি, বলবোই। আর তার কি ঔষধি গুণ সমস্ত কিছু দেখাবো। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আসুন দেখাই এবার সেই টবের সেই গাছটিকে। এটি হচ্ছে ইউফোরবিয়া একটি প্রজাতির গাছ, যার নাম, সাধারণ নাম ম্যাডার স্ট্যান্ডম্যাট দ্বারা নামে পরিচিত। এটি দক্ষিণ আমেরিকার স্থানীয় একটি গাছ। এটি রাস্তার ধারে আগাছা হিসাবে এই গাছটিকে দেখতে পাওয়া যায় এবং ক্যারিবিয়ান অঞ্চলেও শুষ্ক জমিতে এই গাছটি জন্মায়। হিন্দিতে একে বলে লাল দুধি। এই গাছটিকে দেখতে পাচ্ছেন। এই গাছটির পাতা এবং কাণ্ড ওষুধ হিসাবে ব্যবহৃত হয়, ট্যাবলেট হিসাবে ব্যবহার করা হয়। কাশি, ব্রঙ্কাইটিস, হাঁপানি, কৃমি, জন্ডিস, আমাশা এবং হজম সমস্যার কাজে বিভিন্ন রকমভাবে ওষুধ হিসাবে ব্যবহার করা হয় এই গাছটিকে। এই গাছটিকে অনেকেও আবার নামে রাখে দুগ্ধিকা হিসাবে, এটিও পরিচিত। এটি ভারতে অশ্বরোগ চিকিৎসা হিসাবে ব্যবহৃত হয়। গাছটি শুষ্ক, বালুকাময়, নুড়িযুক্ত মাটিতে পূর্ণ সূর্যের আলো পছন্দ করে, এই রকম জায়গায় এই গাছটি জন্মায়। ঔষধ হাঁপানি, ব্রঙ্কাইটিস, টিউমার, অন্ত্রের কৃমি, জ্বরের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এছাড়া এটি পাইলসের জন্যে এবং অশ্বরোগ চিকিৎসার ক্ষেত্রেও ব্যবহার করা হয় এই গাছটিকে। আজকে আপনাদেরকে আমি এই গাছটি দেখালাম। আমার চোখে পড়ে যেতেই বাড়িতে ছাদে টবেতে হওয়ার জন্যে এই গাছটির কে নিয়ে আজকে আমার ছিল এই সংক্ষিপ্ত ভিডিও। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব সব সময় বিভিন্ন রকম নিত্য নতুন গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যেতে।
আজকের এই গাছটি আপনাদেরকে দেখালাম, আপনারাও যদি কিছু নামে চেনেন সেটি আমাদের জানাবেন। আজকের মতো আমার এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সঙ্গে পাশে থাকুন। বিভিন্ন সময় বিভিন্ন রকম ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে যাব। যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম এই ধরনের গাছ আপনারা পেয়ে যাবেন নিত্য নতুন উপকার নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।